হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসতে জিতবেন, ঠকবেন না। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ। আমরা আজকে কিছু ডিভাইস দেখাবো একদম fresh. S twenty three Ultra বারো দুইশো ছাপ্পান্ন, এটা ফিজিক্যালি ডুয়েল সিম। দেখেন ডিভাইসটা কতটা ফ্রেশ, দেখেন এখন পর্যন্ত পলিটা পর্যন্ত খোলা হয় নাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আর ক্যামেরা কি বলবো যে অস্থির। তো ক্যামেরাটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। আর এটা দিয়ে হচ্ছে চাঁদের ছবি তুলতে পারবেন, চাঁদের ছবি তুলতে পারবেন। আজকে যেগুলো নিয়ে আসছি ফোন, সবগুলাই হচ্ছে ফোনের রাজা, সবগুলাই এই বর্তমানে ফোনের রাজা এগুলো। স্যামসাং ডিভাইস তো জানেন যে এই এটার প্রতি সবার একটু হচ্ছে উইকনেস থাকে যে হচ্ছে ক্যামেরা ভালো, ভালো কন্ডিশন। আসলে আপনারা চাচ্ছেন যে হচ্ছে একটা ভালো একটা ডিভাইস ইউজ করবেন, কিন্তু হচ্ছে কম প্রাইসে পাচ্ছেন না। কিন্তু মোবাইল ডক্টরে আসলে জিতবেন, এখানে কমে পাবেন। আমরা একদম সীমিত লাভে ফোনগুলো সেল করে থাকি। তো এটা হচ্ছে দেখেন কালারটা তো দেখছেন, খুবই ইউনিক একটা কালার। এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এই কালারগুলো। এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন থ্রি আলট্রা। যা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে দেখেন টাইটেনিয়াম কালার, এটা হচ্ছে four ultra, S twenty four ultra বারো দুইশো ছাপ্পান্ন। এটাও কিন্তু ফিজিক্যাল ডুয়েল, খালি হালকা একটু ডেন্ট আছে, এটা হালকা, ঠিক আছে। যার কারণে হচ্ছে আপনাদেরকে একদম কম প্রাইজে দিচ্ছি, মাত্র পঁচাশি হাজার টাকা দিচ্ছি, মাত্র পঁচাশি হাজার টাকায়। হালকা একটু ডেন্ট, যার কারণে এটা আসলে আমরা যদি না বলি আপনাদেরকে তাহলে চোখেও লাগবে না। তাছাড়া দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। দেখেন ভিডিওর মাঝেও হচ্ছে আপনি খুঁজে পাবেন না এটা কোন জায়গায় ডেন্ট আছে, ঠিক আছে। হালকা এখানে আছে, কিন্তু ক্যামেরাও দেখা যায় না। নিখুঁত চোখ দিয়ে যদি দেখেন তাহলে খুঁজে পাবেন। এটাও কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। তাছাড়া পেনটা দেখছেন কতটা ইউনিক, আপনি এটা দিয়ে সব কিছু করতে পারবেন। আর বিশেষ করে কিন্তু হচ্ছে যারা এটা ইউজ করেন তারা তো জানেন। তাছাড়া কিন্তু এটা মানে উপরে থেকেই হচ্ছে আপনি কাজ করবো, এই যে দেখেন উপরে থেকেই। তো ফোর আলট্রা বিশেষ করে আমার খুব ভালো লাগে, কারণ ফোনটা একদম স্লিম, গুড একটা কোয়ালিটি একদম। তো এটা নিতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকা। আর এটা দিব আরো পানির দামে দিব, এটা আরো পানির দামে দিব, কিন্তু হচ্ছে মোবাইল ডক্টরের এর জন্য আসতে হবে। এটা হচ্ছে আপনারা মার্কেটে দেখবেন যে এস টোয়েন্টি থ্রি আলট্রা মার্কেটে কত টাকা প্রাইস, তো হচ্ছে যা বলবো তার চেয়ে পাঁচ হাজার টাকা হলেও আমরা কমে রাখবো। এটাও কিন্তু ফিজিক্যাল ডুয়েল আর স্পেশাল এডিশন কিন্তু এটা। এটা কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। আরেকটা দেখাই আপনাদেরকে, এই যে টু আলট্রা, একটু কালারটা দেখেন, এটার কোনো ডেন্ট খুঁজে পাবেন না, একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন দেখেন। আর কি বলবো, ক্যামেরা অস্থির ক্যামেরা এটা। ডিসপ্লেটা দেখেন কতটা সুন্দর একটা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন? দেখেন ক্যামেরা, আপনি এটা দিয়ে হচ্ছে চাঁদের ছবি তুলতে পারবেন এটা দিয়ে, দেখছেন অস্থির ক্যামেরা। মানে যারা হচ্ছে ব্লগিং ভিডিও করেন, তারপরে হচ্ছে ভালো একটা ফ্ল্যাগশিপ ফোন চান, তারা অবশ্যই আমাদের মোবাইল ডক্টরে চলে আসবেন। এটা একটা আস্থার জায়গা, আমরা চাই কাস্টমারকে সবসময় হ্যাপি রাখার জন্য। আর সব সময় হচ্ছে আপনারা তো দেখেন নিত্য নতুন ভিডিওগুলো আমাদের দেখেন, আমরা কিন্তু বানিয়ে কিচ্ছু বলি না, কাস্টমার সবসময় কাস্টমার হ্যাপিনেস রাখার চেষ্টা করি। আর কাস্টমারের কাছ থেকে কিন্তু রিভিউ দেখে আপনারা আসেন, অনেকে হচ্ছে বাইরে থেকে আসেন প্রোডাক্ট নিয়ে যান। আর যাদের প্রোডাক্ট লাগবো, যে প্রোডাক্ট লাগবো, যে মডেল লাগবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো। আমরা এক টাকা অগ্রিম কোনো চার্জ নেই না, হাতে পেয়ে তারপর হচ্ছে আপনি টাকা দিবেন। হাতে নিয়ে দেখে যদি ভালো লাগে তাহলে আপনি এটা রিসিভ করে রাখবেন, টাকা দিবেন। আর আমাদের শপে অবশ্যই আসতে হবে, শপে আসলে তো আর কোনো ঝামেলা নেই, দেখে বুঝে শুনে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে আমাদের যদি আপনারা নেন এক টাকাও আমাদের ডেলিভারি চার্জ দিতে হবে না। অনেকে তো আসলে বলে যে ডেলিভারি চার্জ দিতে হবে, কোনো সমস্যা নাই। প্রবাসী ভাই যারা আছে তারাও হচ্ছে বোর জন্য কিনে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর জন্য হচ্ছে মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে যদি না আসতে পারেন অবশ্যই হচ্ছে আমাদের অনলাইনে ভিজিট করবেন, আপনার পছন্দের প্রোডাক্ট আপনাদের বাড়িতে চলে যাবে, এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট দেখে বুঝে তারপরে হচ্ছে নেবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সিও। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই মোবাইল ডক্টর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আমাদের পেজ আছে মোবাইল ডক্টর, সবাই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের শপ হচ্ছে পল্টন চায়নাটাউন ছয় বাই বাইশ, তাছাড়া হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় তিন by C. Thank you all everyone, ভালো থাকবেন, take care, see you, bye bye.